শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা ভারতে পালিয়ে গেছে ওদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলাতে হবে। রাষ্ট্র সংস্কার করবে না, কিসের রাষ্ট্র সংস্কার করবে? ভারতবাদী শুরু করেছে। রাষ্ট্র সংস্কার আমরা করতে চাই এবং আওয়ামী লীগের অপরাধীদেরকে চিরনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। আহত যোদ্ধাদের পুনর্বাসন এবং সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। আমরা 2 নম্বরে বলছি, গণহত্যার মাস্টার মাইন্ড শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ যারা ভারতে পালিয়ে গেছে ওদেরকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসিতে ঝুলাতে হবে এবং আওয়ামী লীগের অপরাধীদেরকে চিরনি অভিযানের মাধ্যমে গ্রেপ্তার করতে হবে। আমাদের 3 নম্বর কথা সেটি হল, জাতীয় সরকার যেহেতু গঠন করতে পারেন নাই, যেহেতু ডক্টর ইউনূস নিজেই বলেছে যে তাড়াহুড়া করে অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে এই উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, তিনি বলেছেন যে তাড়াহুড়া করে যোগ্য ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠন করতে পারে নাই। তার মানে কি? অযোগ্য ব্যক্তিদের মাধ্যমে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে। এই উপদেষ্টা পরিষদ 6 মাসে ফাংশন করে নাই। তোমরা রাষ্ট্র সংস্কারের বয়ান দিচ্ছ, ভালো কথা, 6 মাসে কি করেছ তার জবাব দিয়ে তোমরা চাইতে পারি না। ইতিমধ্যে উপদেষ্টাদের গাড়ি বিলাস, উপদেষ্টাদের এবং তাদের এপিএস, পিএস, সচিব, পিআর, পার্সোনাল অফিসার, তাদের গাড়ি বিলাস দেখেন নাই? গাড়ি ব্যবহারের অনিয়ম, এই যে অনিয়ম তোমরা শুরু করেছ, তোমরা বলেছিলে যে রাষ্ট্র সংস্কার করবা, এইটাই কি তোমাদের রাষ্ট্র সংস্কারের নমুনা? তোমরা লাল গাড়ি চাই, তোমরা কি করো? খাল উদ্বোধন করতে চাও, এইটা তোমাদের রাষ্ট্র সংস্কার নমুনা। রাষ্ট্র সংস্কার নামে ভারতবাদী দেশের জনগণ গ্রহণ করবে না। বাংলা একাডেমিতে দেখেন নাই বিপ্লবী শিক্ষক সলিমুল্লাহ স্যার, এই সলিমুল্লাহ স্যারকে অপদার্থ অখাদ্য উপদেষ্টারা পিছনে দাঁড় করিয়ে রেখে তারা ফটো সেশন করেছে। কতটা নির্লজ্জ, কতটা বেয়া। আমি এই উপদেষ্টার পদত্যাগ দাবি করছি, ভারতীয় পদত্যাগ দাবি করছি। এসএসসি পাস ব্যক্তিকে তোমরা উপদেষ্টা বানিয়েছ, রাষ্ট্র সংস্কার করবে না, কিসের রাষ্ট্র সংস্কার করবে? ভারতবাদী শুরু করেছ। রাষ্ট্র সংস্কার আমরা করতে চাই। আমরা 21 সালে যখন দল গঠন করেছি, আমরা বলেছি যে আমরা কোন সংস্কার আন্দোলন সফল করেছি এবং এই সংবিধানকে বহাল রেখে এবং ক্ষমতার ভারসাম্য না আনতে পারলে এবং একই সাথে দলীয় প্রধান যদি রাষ্ট্রপ্রধান হয়, তাহলে কোনোভাবে বাংলাদেশের পরিবর্তন হবে না। রাজনৈতিক দলগুলো, বিএনপি, গণ অধিকার পরিষদ সহ আমরা যারা যুগবাদান, তারা বুঝেছে যে এই দেশের সংস্কার না হলে, পুলিশের সংস্কার না হলে, র্যাবের বিলুপ্তি না হলে এবং একই সাথে বিজিবির সংস্কার না হলে, নির্বাচন কমিশনের সংস্কার না হলে, এই সচিবালয়ের কর্মকর্তাদের সংস্কার না হলে এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না।
যদি আগামীতে সংস্কার হয়, আমি বিশ্বাস করি রাজনৈতিক দলগুলোর হাত ধরে সংস্কার শুরু হবে। এই ব্যবস্থা ইতিমধ্যে ব্যর্থ হয়েছে। তারা গাড়ি বিলাস শুরু করেছে, তারা টাকা পয়সা কামাই করা শুরু করেছে। তাদের পিএসটিএস এর 14 গোষ্ঠীর হিসাব বের করেন, উপদেষ্টাদের 14 গোষ্ঠীর হিসাব বের করেন, পেয়ে যাবেন কে কি পরিমাণ কামিয়েছে নাকি কামাই নাই। খোঁজবেন গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এসবিতে যারা আছেন খোঁজবেন। শুধুমাত্র উপদেষ্টার অ্যাকাউন্ট চেক করলে হবে না, ওই 14 গোষ্ঠীর অ্যাকাউন্ট চেক করতে হবে। এবং টাকা এখন কিন্তু দেশে লেনদেন হয় না, দুবাইতে হয়। টাকাগুলো আমেরিকায় লেনদেন হয়, টাকাগুলো কানাডায় লেনদেন হয়। আওয়ামী লীগ কিন্তু এই পথ আমাদেরকে দেখিয়ে গেছে, শিখিয়ে গেছে। সুতরাং এই উপদেষ্টাদেরকে বলবো, আসলে যদি রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের সংস্কার করুন। অযোগ্য ব্যক্তিদেরকে লক্ষ্য করে বের করে যোগ্য ব্যক্তিদেরকে ইনক্লুড করে এই উপদেষ্টা পরিষদ পুনর্গঠন করুন, তাহলে রাষ্ট্র সংস্কার হবে। আমরা আপনাদের সমালোচনা করছি বলে এর মানে এই নয় যে আমরা আপনাদেরকে অসহযোগিতা করতে চাই। এতক্ষণ বক্তব্য রেখেছি, একটিবারের জন্য বলেছি ডক্টর ইউনূসের পদত্যাগ চাই, বলেছি, বলবো না। কারণ কি? কারণ আমরা সরকারের পক্ষে রয়েছে। এই সরকার যে ন্যূনতম রাষ্ট্র সংস্কার করতে চায়, সেক্ষেত্রে আমরা তাদেরকে সহযোগিতা করতে চাই। আমরা সরকারকে অসহযোগিতা করার জন্য এখানে বিক্ষোভ মিছিল করছে না। সরকারকে বলছি, আপনারা আমাদের সহযোগিতা করেন, গ্রহণ করুন। আপনারা এই যে সমালোচনা করা হচ্ছে কেন? যাতে করে আপনারা সতর্ক হয়ে যান, সাবধান হয়ে যান, যাতে করে আপনারা আপনাদের ভুলগুলো শুধরে নিয়ে সঠিকভাবে চলতে পারেন। এই জন্য এই সমালোচনা। আমি সর্বশেষ বলবো বন্ধুগণ।